বিশেষ police super Atikul Haque, cyber police centre, এবং আমার ডান দিকে আছেন জনাব আবু তালেব, অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার মিডিয়া। তো আমি প্রথমে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের সময় দিচ্ছি 3টা 30-এ, এখন বোধহয় হাফ এন আওয়ার লেট হয়ে গেছে। হ্যাঁ, তো আপনাদেরকে আমরা ডেকেছি আজকে, নিশ্চয়ই আপনারা জানেন, আমরা দুজন, হ্যাঁ, শোনা যাচ্ছে না? আমরা দুজন লোক, বাংলাদেশের দুজন নাগরিক, যাদের বয়স দুজনেরই 28 28 এবং তারা কাপল, তাদেরকে অ্যারেস্ট করেছি বান্দরবান থেকে। আমাদের সিআইডির এলআইসি এবং সাইবার পুলিশ সেন্টারে যৌথভাবে এই অভিযানটা পরিচালনা করে। তো তাদের বিরুদ্ধে যে মূল এলিগেশন, যে অভিযোগ, সেটা হচ্ছে তারা পর্নোগ্রাফি প্রস্তুত, পরিবহন এবং কেনাবেচা, ট্রান্সমিট এবং এই কাজে অন্যদেরকে উদ্বুদ্ধ করার অপরাধে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন, আমাদের বাংলাদেশ সোসাইটিতে আমরা বেশিরভাগ মুসলিম এবং আমাদের প্রত্যেকেরই একটা ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক মূল্যবোধ আমরা লালন করি। তো এরা হচ্ছে এই পর্নোগ্রাফিতে তারা ওয়ার্ল্ড ওয়াইড মোটামুটি বলতে পারেন যে চ্যাম্পিয়নশিপ অর্জন করছে। তো যেটা আমরা মনে করি যে আমাদের টোটাল নৈতিক মূল্যবোধের প্রতি আঘাত এবং আমাদেরকে ইন্টারন্যাশনাল সোসাইটিতে ডাউনগ্রেড করছে। এই জন্য আমরা তাদেরকে অ্যারেস্ট করে পরবর্তীতে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে, তাদের বিরুদ্ধে আইনানুগ সকল ব্যবস্থা গ্রহণ করা হবে। তো এই হচ্ছে মোটামুটি বক্তব্য। যদি এখন আপনাদের প্রশ্ন থাকে তাহলে ইন ডিটেলস আমরা বলবো। আমার দুই সহযোগী সহ আমরা সবাই চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্ন উত্তর দিতে।
প্রায় 1.5 বছর যাবত ওরা এ ধরনের কাজ করছে। আপনারা কোনো গোয়েন্দা রিপোর্ট বা